পশ্চিমবঙ্গ বিধানসভায় আমি বলেছিলাম, আগে পশ্চিমবঙ্গে এনআরসি দরকার, নাগরিক পুঞ্জি দরকার। আগে আনুন আইন, আগে আনুন লাভ জিহাদের বিরুদ্ধে, আগে আনুন জমি জিহাদের বিরুদ্ধে, আগে আনুন ভোট জিহাদের বিরুদ্ধে। হ্যাঁ, ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নেই, আমরা true Indian. BJP nation first মন্ত্রে বিশ্বাসী পার্টি। কিন্তু ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু, শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যদি তাদের দেশ ছাড়তে হয়, নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি তাদেরকে শরণার্থী হিসাবে সিএএতে স্বনাগরিকের মর্যাদা দেবে। কিন্তু আপনি এই রাজ্যে কি করছেন? কিছু বললেই টিভিতে বলেন, ও তো বর্ডার বিএসএফ এর দেখার কথা। গোটা বর্ডারের যে পাঁচটা রাজ্যে বাংলাদেশ বর্ডার, 4000 কিলোমিটার, মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, এই 4000-এর মধ্যে পশ্চিমবঙ্গে কত জানেন? 2200 কিলোমিটার। আপনারা জানেন, এই 2200 কিলোমিটারের মধ্যে 596 কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়া যায়নি। তার কারণ মমতা ব্যানার্জি রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে 1 কোটি ভোট বাড়িয়েছে, তা তিনি কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য বিএসএফ কে জমি দেয়নি। আগে জমি দিন, তারপরে বিএসএফ এর কাছ থেকে হিসাব বুঝে নেবেন। 17টা বিএসএফ এর চৌকি, 11টা বিএসএফ এর স্থায়ী ক্যাম্পের জায়গা এই মুখ্যমন্ত্রী দেয়নি। কারণ কি? কারণ হলো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যারা বংশ পরম্পরায় এখানে বসবাস করেন, তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু এই বেড়া খোলা রেখে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ডেমোগ্রাফি বদলে দিয়েছেন আপনি। আমরা কেন বর্ডার এলাকায় হিন্দু শূন্য হয়ে গেছে আপনি জানেন? 6000 গ্রাম বাংলাদেশ বর্ডার, শাঁখ বাজে না, প্রদীপ জ্বলে না, একটাও মন্দির নেই, কারণ সংখ্যায় কমতে কমতে আপনারা জমি জমা জলের দামে ওদের কাছে দিয়ে সবাই ছেড়ে পালিয়ে যাচ্ছেন। আমি বলতে এসেছি, এই বাংলাদেশ বর্ডারে লালবাগে ঐতিহাসিক জায়গায় কেউ ছেড়ে যাবেন না। যেভাবেই হোক হিন্দু সংখ্যা বাড়িয়ে, জনবসতি বাড়িয়ে আমার দেশ, আমার মাটি রোহিঙ্গাদের ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। 20 মিনিট বক্তৃতাতে শুধু হিন্দু আর মুসলমান করেছেন, হ্যাঁ কি না বলুন? একটা মুখ্যমন্ত্রী জনগণের ভোটে যেতে তিনি কি হিসাব দেবেন? রাজ্যের আইন শৃঙ্খলা কেমন আছে, কটা কলেজ হলো, কটা ইউনিভার্সিটি হলো, কটা হসপিটাল হলো, কতজনকে সুস্থ রেখেছি, কত বেকারকে কাজ দিয়েছি, কটা শিল্প খুলেছি, কৃষকদের জন্য কি করেছি, তিনি তো উন্নয়নের হিসাব দেবেন। 502 কোটি টাকার উন্নয়ন নাকি করেছেন, তালিকাটা দেখেছেন? ওই তালিকায় 90 ভাগ কেন্দ্রের অর্থ। পঞ্চদশ অর্থ কমিশন, 15th finance, তার টাকা, যার অর্ধেক টাকা তৃণমূলের চোরেরা লুট করে নিয়ে গেছে। জল জীবন মিশন, মোদিজির প্রকল্প, বাড়ি বাড়ি জল দেওয়া। আপনি দেখবেন মুর্শিদাবাদে আর্সেনিক এলাকা, পাইপ আছে, নলের মাথা আছে, জল কিন্তু নাই। আজকে লুট হয়ে গেছে টাকা। এই মুখ্যমন্ত্রী সারাক্ষণ হিন্দু মুসলমান করে গেছেন। আপনি কি বলেছেন? আপনি বলেছেন, আমি মালদা মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ, মানে মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ কারা? মুসলিমরা। তিনি বলছেন, আমরা এখানে যারা 28% বসবাস করি হিন্দু, আমাদের ভালো রাখা এবং দেখভাল করার দায়িত্ব তিনি মুসলমানদের হাতে দিয়ে গেছেন। আপনি মেনে নেবেন? মেনে নেবেন? এটা মুখ্যমন্ত্রীর ভাষা হওয়া উচিত? তাহলে পুলিশ কিসের জন্য? তাহলে পুলিশ কিসের জন্য?
সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। আপনি 14 বছর মুখ্যমন্ত্রী শুধু নন, পুলিশ মন্ত্রী। আমাদেরকে আপনার ভাষায় বলি, মুর্শিদাবাদে, মালদাতে মুসলিমদের সুরক্ষায় হিন্দুদের থাকতে হবে। মমতা ব্যানার্জির এই কথার প্রতিবাদ করতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর হর, হর হর, হর হর।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।